মুসা বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি আপনার কোনো আদেশ অমান্য করব না। খিজির বললেন, যদি তুমি আমার অনুসরণ করো তবে আমি না বলা পর্যন্ত তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না। অতঃপর তারা উভয় চলতে শুরু করলেন। অবশেষে তারা একটি নৌকায় আরোহণ করলেন। অতঃপর তিনি নৌকাটি ফাটিয়ে দিলেন। মুসা বললেন, আপনি আরোহণকারীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ফাটিয়ে দিলেন, আপনি তো একটি অন্যায় কাজ করে ফেললেন। খিজির বললেন, আমি কি তোমাকে বলিনি যে নিশ্চয় তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা বললেন, আমি যা ভুলে গেছি তা আপনি ধরবেন না এবং আমার বিষয় আপনি কঠোরতা অবলম্বন করবেন না। অতঃপর তারা উভয় চলতে লাগলেন। অবশেষে তারা একটি বাচ্চা দেখতে পেলেন। অতঃপর খিজির বাচ্চাটাকে হত্যা করে ফেললেন। মুসা বললেন, আপনি একটি পবিত্র মানুষ, যে কাউকে হত্যা করেনি তাকে মেরে ফেললেন, আপনি একটি মারাত্মক অন্যায় কাজ করে ফেললেন। খিজির বললেন, আমি কি তোমাকে বলিনি যে নিশ্চয় তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা বললেন, এরপর যদি আমি আপনাকে কোনো প্রশ্ন করি তবে আপনি আমাকে পৃথক করে দিবেন। আমার পক্ষ হতে আপনার কাছে চূড়ান্ত ওজর পেশ করা হলো। অতঃপর তারা চলতে থাকলেন। অবশেষে তারা এক গ্রামবাসীদের কাছে গিয়ে উপস্থিত হলো। তারা গ্রামবাসীদের কাছে খাদ্য চাইল। গ্রামবাসীরা তাদের মেহমানদারি করতে অস্বীকার করল। অতঃপর ওই গ্রামে তারা একটি দেয়াল দেখতে পেল যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। খিজির দেয়ালটি দাঁড় করিয়ে দিলেন। মুসা বললেন, আপনি ইচ্ছা করলে এর বিনিময় গ্রহণ করতে পারতেন। খিজির বললেন, এ হচ্ছে তোমার ও আমার মধ্যে বিচ্ছেদ। যে সকল বিষয়ের উপরে তুমি ধৈর্য ধারণ করতে পারছিলে না, অতি শীঘ্র আমি তোমাকে তার ব্যাখ্যা দিব। অতএব নৌকা এটা ছিল মিসকিনদের যারা সমুদ্রে কাজ করত। আমি ইচ্ছা করেছি যে নৌকাটি আমি ত্রুটিপূর্ণ করে দিব, কেননা তাদের সামনে এক জালিম বাদশা আবির্ভূত হচ্ছে যে সকল ভালো নৌকাগুলি ছিনিয়ে নিয়ে যাবে। অতঃপর বালকটি তার পিতামাতা ছিল ইমানদার। আমি ভয় করছিলাম যে সে তাদের উপরে জুলুম করে কুফরি চাপিয়ে দিবে। অতঃপর আমি ইচ্ছা করেছিলাম যে তাদের রব ওই সন্তানের পরিবর্তে তাদেরকে নিকটতম পবিত্র এবং দয়ালু সন্তান দান করবেন।
অতঃপর দেয়ালটি ছিল শহরের দুই ইয়াতিম বালকের এবং প্রাচীরটির নিচে ছিল ওই দুই বালকের গুপ্তধন। তাদের পিতা ছিল নেককার বান্দা। অতঃপর আপনার রব ইচ্ছা করেছেন যে তারা পরিণত বয়সে উপনীত হোক এবং তারা তাদের গুপ্তধন বের করে নিক। এসব কিছু আপনার রবের দ্বারা, আমার নিজের ইচ্ছায় আমি কিছু করিনি। এটা হচ্ছে ব্যাখ্যা যার উপরে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। ওরা আপনাকে জুলকারনাইন সম্পর্কে প্রশ্ন করছে, আপনি বলুন, অচিরেই আমি তার বিষয় তোমাদেরকে খবর দিব। নিশ্চয় আমি তাকে পৃথিবীর বুকে কর্তৃত্ব দান করেছিলাম এবং তাকে প্রত্যেক বিষয়ের উপকরণ দান করেছিলাম।